আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। ঈদের পরে আবারও আমি রিপন চলে আসলাম এমআরটেডের পক্ষ থেকে আপনাদের মাঝে। আপনারা কেমন আছেন একটু জানাবেন। ঈদের পরে দেখা গেছে ঈদটা সবার আশা করি ভালো কাটছে। তো শরীফ ভাই আসছে নরসিংদী ঘোড়াশাল থেকে, আমাদের পুরানো কাস্টমার। এর আগে দেখা গেছে ওনার ছোটো ভাই একটা সেট নিয়ে গেছিলো আমাদের কাছে, এলজি ভেলভেট। তো সেই সেটটা ভালো হওয়ার বিদায় আজকে আবার দ্বিতীয়বার আসছে। তো শরীফ ভাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের এমআরটেডের প্রতি দ্বিতীয়বার আস্থা রাখার জন্য। তো শরীফ ভাইয়ের মুখ থেকে শুনি দেখা গেছে আমাদের এমআরটেড বা আমার সম্পর্কে কীরকম কি মন্তব্য ধারণা, এরকম শোনা যাক। ভাই ভালো আছেন শরীফ ভাই?
আলহামদুলিল্লাহ ভালো। আপনি তো ভালো আছেন?
তো ভাইয়ের ছোট, এই তো ভাই ছোট ভাইয়ের মুখ থেকে কি শুনছেন? দেখা গেছে এই জায়গাতে সেটা একটা নিয়েছিলেন, ভালো পাইছেন, তাই তো দ্বিতীয়বার আবার ফিরে আসা, তাই তো?
হ্যাঁ, ভালো পাইছি। হ্যাঁ,
ওনারা দোকান খুঁজে পাইতেছিল না, পরে অনেক একটু কষ্ট হয়েছে, তারপরে খুঁজতে খুঁজতে পাইছে।
একটু কষ্ট হয়েছে আর কি।
পাওয়ার পরে ইলেভেনটা দিলাম, নিজের সাধ্য অনুযায়ী যতটুকু পারছে কমায় রাখছি, গ্লাসটা কভারটা ফ্রি দিছে, এক কথায় শেষ। তো এটাতে আর বলার কিছু লাগে না। ইনশাল্লাহ আপনারাও আসবেন, আমার এটা ভিজিট করবেন অবশ্যই, আর আমাদের পেজটাও লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।